চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ টিমটাকে নিয়ে যতটা আমরা আশাবাদী ততটা কিন্তু আশাবাদী থাকা ঠিক না। এই যে দেখেন, রিসেন্ট যে ম্যাচটা হয়ে গেল গতকালের, সেখানে আমরা দেখলাম পাকিস্তান শাহিনশাহ টিম, যেটা এ দল বলে থাকি, তাদের সাথে বাংলাদেশ টিম টাইগার হেরে গেছে। কোথায় দুর্বলতা দেখলাম? তাদের দুর্বলতা এখনও ব্যাটিং লাইনে। এই দুর্বলতাটা তাদের সেই ছোটোকাল থেকে আমি দেখে যাচ্ছি। তার মানে তারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে কতটা আমাদেরকে আশাবাদী দিতে পারে তার প্রমাণটা আমরা দেখেছি এই শাহিনশাহ আফ্রিদির সাথে। এক কথায় তাদের যে দলটা শাহিনশাহ, মানে পাকিস্তান শাহিনশাহ যেটাকে বলে থাকি শর্টকাটে আমি এটাই বললাম, ওই টিমটার সাথে আমরা তাদের ব্যাটিং প্রমাণ দেখেছি। তবে বোলিং লাইনটা একটু ভালো আছে, বোলিং লাইনটা একবারে দুর্বল হয়ে যায় নাই। তবে এই খেলা দিয়ে কি team india র সাথে ম্যাচ জিততে পারবে? আমি কিন্তু অনেকটাই কনফিউজে যাচ্ছি এবং আপনারা যারা আছেন তারাও কিন্তু অনেকটাই কনফিউজ ফিস করতেছেন। কেননা এই যে তাদের রানের গতি, যেখানে এই রান দিয়ে পাকিস্তান টিম খুব দ্রুত জিতে গেল আর বাংলাদেশ টাইগার টিম কি একটা রান করলো। এই রান দিয়ে কোনোভাবেই পসিবল না। পঞ্চাশ ওভারে খেলা যদি তারা তিনশো রানই করতে না পারে, দুশো আশি নব্বই রান করতে না পারে, তাহলে ওয়ান ডে ম্যাচ খেলা বেতা হবে। সেক্ষেত্রে আমরা কোনোভাবে আশাবাদী না, কারণ বাংলাদেশ টাইগার টিমের যে ব্যাটিং লাইন, শুধু মেহেদী হাসান মিরাজেই এই পাকিস্তান শাহিনশাহ টিমের সাথে রান পেয়েছে। বাকি যে প্লেয়াররা শান্ত, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, এরা তেমন কিন্তু ভালো রান করতে পারেনি। সো আমরা যাদেরকে নিয়ে আশা করি তারা আমাদের আশা পূর্ণ করে না। তবে যেহেতু বিশ তারিখে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের ফাইনাল ম্যাচ বলতে চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচ শুরু হতে যাচ্ছে, সো এই যে তাদের খেলার গতি, এই গতি দিয়ে কিন্তু বাংলাদেশ টাইগার টিম কোনোভাবেই ভারতের কাছে দাঁড়াতে পারবে না। তাদের অবশ্যই ব্যাটিং লাইন চেঞ্জ করতে হবে এবং আরও ভালো ব্যাটিং আপ করতে হবে, তাহলেই কিন্তু সম্ভব হবে। কারণ ভারতের যে বোলিং লাইন, ভারতের যে ব্যাটিং লাইন, এই যে বাংলাদেশের খেলা, এই খেলা দিয়ে কোনোভাবেই তারা দাঁড়াতে পারবে না এবং লজ্জাহীনতায় কিন্তু হেরে যেতে পারে। তারপরেও যেহেতু বাংলাদেশে বসবাস করি, বাংলাদেশকে সাপোর্ট করি, বাংলাদেশের জন্য রইল শুভকামনা। এবং প্রথম ম্যাচটা আমরা দেখব তারা কীরকম পারফরমেন্স করে। যেহেতু বোলিং লাইন ভালো আছে, ব্যাটিং লাইন তারা চেষ্টা করবে কামব্যাক করার জন্য। শুভকামনা রইল বাংলাদেশ টাইগার টিমের জন্য।